ও কাঁচের পাত্র শক্ত স্থানে যতটা স্থির, যতটা শক্তিশালী মনে হয়, সেই পাত্র হালকা চাপ, হালকা আঘাতের এ প্রভাবেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ঠিক এমনই কোমল হয় মানুষের মন। সেই জন্যই তো বলা হয়, মনকে নিজের বশে রাখা, তাকে ভারসাম্যে রাখা এই সংসারের সবথেকে কঠিন কাজ মন। মন হলো সেই পাত্র যে অনেক কঠিন আঘাত সহ্য করে, কিন্তু সামান্য একটু শব্দের প্রভাবে ভেঙে যায়। সেই জন্য নিজের মনকে এতটাই কঠোর করে তুলুন যে কোনো রকম বিপরীত বিচার আপনার হৃদয়ে পর্যন্ত পৌঁছতেই না পারে। ও।